বাবা মায়ের কর্মফল কিভাবে সন্তানদের জীবন নষ্ট করে, বা বাবা মায়ের পাপ কি সন্তানদের জীবন নষ্ট করে, আসুন জেনে নিই। প্রাচীনকালে এক মহান সাধু জঙ্গলের মধ্যে তার আশ্রমে বাস করতেন। একদিন তার সহধর্মিণী কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, হে স্বামী, সন্তানদের কি পিতামাতার ভালো মন্দের কর্মের ফল ভোগ করতে হয়? সাধু মৃদু হেসে উত্তর দিলেন, অবশ্যই দেবী, সন্তানরা পিতামাতার কর্মফলের অংশীদার হয়। আজ আমি তোমাকে এমন একটি প্রাচীন কাহিনী শোনাব যা শুনে তুমিও জানতে পারবে কিভাবে পূর্বপুরুষের কর্মফল বংশধরদের প্রভাবিত করে। একসময় এক গ্রামে এক অতি দরিদ্র ব্যক্তি বাস করত। সে কঠোর পরিশ্রম করে করে সে কোনো মতে সংসার চালাতো। প্রতিদিন পঞ্চাশ টাকা উপার্জনের মধ্যে সে পঁচিশ টাকা দান করত এবং বাকি পঁচিশ টাকা দিয়ে সে পরিবারের ভরণ পোষণ করত। এভাবেই তাদের দিন কাটছিল। কিছুদিন পর তাদের ঘরে এক পুত্র সন্তানের জন্ম হলো। এখন সংসারের স্বামী, স্ত্রী আর পুত্র, মোট তিনজন সদস্য। কিন্তু মূল্যবৃদ্ধির কারণে দিন দিন তাদের ভরণ পোষণ চালানো কঠিন হয়ে পড়ছিল। একদিন ছেলে তার পিতাকে জিজ্ঞেস করল, বাবা, তুমি প্রতিদিন পঞ্চাশ টাকা উপার্জন করো, তার মধ্যে পঁচিশ টাকা দান করো, তাহলে এই পঁচিশ টাকা দিয়ে আমরা কিভাবে বাঁচব? বালকটির মা নিঃশব্দে স্বামীর দিকে তাকিয়ে বললেন, বাবা, এমন কথা বলো না। তোমার বাবা প্রতিদিন যে পঞ্চাশ টাকা উপার্জন করেন, তার মধ্যে এই দান কেবল তোমার জন্যই দেওয়া হয়, অন্য কারোর জন্য নয়। কিন্তু ছোট হওয়ায় ছেলে মায়ের কথা বুঝতে পারল না। এভাবেই সময় কাটতে লাগলো। ছেলেও ধীরে ধীরে বড় হয়ে ষোলো বছরে পা দিল। একদিন সন্ধ্যায় বাবা কাজ সেরে বাড়ি ফিরছিলেন। হঠাৎ পথে এক কালো মহিষ তাকে আক্রমণ করল। এবার মহিষের আক্রমণে সেখানেই তার মৃত্যু হলো। এই মর্মান্তিক সংবাদ শুনে স্ত্রী এবং পুত্র ব্যাকুল হয়ে পড়ল। কিছুদিন পর ছেলে তার মাকে জিজ্ঞাসা করল, মা, আমাদের বাবা কোথায় গেছেন?
মা বিষণ্ণ কণ্ঠে বললেন, বাবা, তোমার বাবা আমাদের সবাইকে ছেড়ে যমপুরীতে যমরাজের কাছে গেছেন। ছেলেটি তখন বলল, বাবা যখন ছিলেন তখন প্রতিদিন পঞ্চাশ টাকা উপার্জন করে আমাদের ভরণ পোষণ করতেন। এখন আমাদের কি হবে মা? আমাদের পেট কিভাবে পড়বে ভরবে? মা তখন ছেলেকে বোঝালেন, বাবা, যে বাড়িতে দারিদ্র্য থাকে সেখানে ঈশ্বর ছাড়া আর কেউ সাহায্যকারী হয় না, সবাই দূরে সরে যায়, কারণ তিনিই দরিদ্রের সহায়। কিন্তু ছেলেটি এতে সন্তুষ্ট হলো না। সে দৃঢ়তার সাথে বলল, মা, এমন ভেবো না, আমি যমরাজের কাছে যাব এবং আমার বাবাকে ফিরিয়ে আনব। আমাদের দারিদ্র্য দেখে যমরাজ নিশ্চয়ই দয়া করবেন এবং আমার বাবাকে আমার সাথে ফিরিয়ে দেবেন। মা যদিও ছেলের কথার গুরুত্ব দিলেন না, কিন্তু একদিন মা ছেলেকে বাড়িতে একা রেখে গ্রামে কাজ করতে গেলেন। এই সুযোগে ছেলেটি মনে মনে সিদ্ধান্ত নিল যে সে যমরাজের কাছে যাবে যাবে এবং বাবাকে ফিরিয়ে আনবে। এই ভেবে সে বাবার সন্ধানে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। দীর্ঘক্ষণ হাঁটার পর বালকটি ক্লান্ত হয়ে পড়ল। পথে একটি বিশাল আম গাছ দেখতে পেয়ে তার ছায়ায় বিশ্রাম নিতে বসল। সহসা আম গাছ মানুষের কণ্ঠে বলে উঠল, বাছা, তুমি কে এবং কোথায় যাচ্ছ? আজ পর্যন্ত আমার ছায়ায় তোমার মতন এমন বিনয়ী শিশু আসেনি। ছেলেটি উত্তর দিল, আমি একজন দরিদ্র মানুষের ছেলে, আমি আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য যমরাজের কাছে যাচ্ছি। আম গাছটি শুনে বলল, বাছা, তুমি আমার জন্য যমরাজকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। আমি বহু বছর ধরে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার একটি পাতাও মাটিতে পড়ে না বা আমার ডালপালাও শুকিয়ে যায় না। আর কত বছর আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে? আমি পূর্বজন্মে কি পাপ করেছিলাম তাই এই যোনি থেকে মুক্তি পাচ্ছি না? ছেলেটি বলল, ঠিক আছে, আমি তোমার প্রশ্ন অবশ্যই যমরাজকে জিজ্ঞেস করব। এই বলে ছেলেটি আবার পথ চলতে শুরু করলো।
কিছুটা দূরে গিয়ে সে একটি সাপ দেখে। দেখে সে ভয়ে কাঁপতে লাগলো এবং পালাতে উদ্যত হলো। তখন সাপটি মানুষের কণ্ঠে কথা বলতে শুরু করলো, বাছা, আমাকে ভয় পেও না, শুধু আমাকে বলো তুমি কে এবং কোথায় যাচ্ছ? ছেলেটি সাপের কাছে গিয়ে হাত জোড় করে বলল, হে নাগরাজ, আমি একজন দরিদ্র মানুষের ছেলে। আমি আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য যমরাজের কাছে যাচ্ছি। সাপ বলল, বাছা, আমার পক্ষ থেকে যমরাজকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করো। আমি বহু বছর ধরে এখানে শুয়ে আছি, আমি নড়াচড়াও করতে পারি না, আমার শরীরে এতটুকু প্রাণও নেই যে আমি একটুও হাঁটতে পারি। আমি পূর্বজন্মে কী পাপ করেছিলাম যার কারণে আমি এই যোনি থেকে মুক্তি পাচ্ছি না? ছেলেটি উত্তর দিল, ঠিক আছে, আমি তোমার প্রশ্ন অবশ্যই যমরাজকে জিজ্ঞাসা করব। এই বলে ছেলেটি আবারও এগিয়ে চলল। পথে তার একজন কৃষকের সাথে দেখা হলো। কৃষক জিজ্ঞাসা করলো, বাছা, তুমি কে, কোথায় যাচ্ছ? তোমাকে দেখে খুব কোমল এবং শান্ত দেখাচ্ছে। ছেলেটি বলল, আমি একজন দরিদ্র মানুষের ছেলে, আমি আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য যমরাজের কাছে যাচ্ছি। কৃষক তখন বলল, যমরাজকে আমার একটি প্রশ্ন জিজ্ঞেস করো। আমি বহু বছর ধরে পথিকদের তৃষ্ণা নিবারণের জন্য একটা কুয়ো খনন করেছি, কিন্তু এতে জল নেই। আমি পূর্বজন্মে কি পাপ করেছিলাম যে এই কুয়োয় এখনো জল আসেনি? আমি এতে অনেক পরিশ্রম করেছি। ছেলেটি বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার প্রশ্ন যমরাজকে গিয়ে বলবো, অবশ্যই ফিরে আসব। এই বলে ছেলেটি সেখান থেকে হাঁটতে শুরু করলো এবং অবশেষে জমাপুরীতে পৌঁছালো। সেখানে পৌঁছে সে যমরাজকে প্রণাম করলো এবং হাত জোড় করে বলল, হে যমরাজ, আমার বাবা কোথায়? আমার বাবা যখন বাড়িতে ছিলেন তখন তিনি প্রতিদিন পঞ্চাশ টাকা করে উপার্জন করতেন, যার মধ্যে পঁচিশ টাকা দান করতেন এবং পঁচিশ টাকা দিয়ে আমাদের যত্ন নিতেন। কিন্তু এখন আমার বাবা বাড়িতে নেই, তাই আমি এবং আমার মা অনাহারে আছি। দয়া করে তাকে দ্রুত আমার সাথে আমাদের বাড়িতে পাঠান।
যমরাজ ছেলেটির কথা শুনে বললেন, ঠিক আছে, তোমার বাবাকে বাড়িতে পাঠাবো। এরপর যমরাজ ছেলেটিকে তার পাশে বসালেন এবং তাকে খাবার দিলেন। খাবার পর তিনি জিজ্ঞাসা করলেন, তুমি আর কি খেতে চাও? ছেলেটি তখন আর কি চাইবে, সে যমরাজের দেখা যমরাজকে পথে দেখা সমস্ত লোকের প্রশ্ন জিজ্ঞাসা করলেন। যমরাজ তার প্রশ্নের উত্তর প্রত্যেকটি উত্তরই দিলেন এবং বললেন, বাছা, যাওয়ার সময় সবাইকে উত্তর বলতে থাকবে। এরপর যমরাজ বললেন, বাছা, তুমি তোমার বাড়িতে যাও, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছেন, তোমার বাবা ঠিক তোমার বাড়িতে পৌঁছে যাবেন। যমরাজকে প্রণাম করে ছেলেটি তার বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে প্রথমে সে কৃষকের সাথে দেখা করলো, যে পথিকের জন্য একটা কুয়ো খনন করেছিল। কৃষক ছেলেটিকে দেখা মাত্রই অত্যন্ত ভালোবাসার সাথে তার হাত জড়ো করে বলল, বাছা, তুমি কি আমার প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করেছিলে? ছেলেটি বলল, হ্যাঁ, যমরাজ বলেছেন তোমার বাড়িতে একটি কুমারী মেয়ে বসে আছে, যতক্ষণ না পর্যন্ত তুমি সেই মেয়েটির বিয়ে দিয়ে কন্যা দায় মুক্ত হচ্ছ ততক্ষণ কুয়োর জল আসবে না। প্রথমে তোমার কর্তব্য পূরণ করো, ঈশ্বর তোমাকে যে দায়িত্ব দিয়েছেন তার দিকে মনোযোগ দাও। তখন কৃষক বলল, আমি আমার মেয়ের জন্য ছেলে খুঁজতে কোথায় যাব? তোমাকে আমার খুব সহজ প্রকৃতির এবং সুন্দর মনে হচ্ছে, তাই তোমার হাতে আমি আমার মেয়েকে তুলে দিচ্ছি। তখন কৃষক তার মেয়েকে সেই ছেলের সাথে বিয়ে দিয়ে দিল এবং অনেক টাকা দিয়ে বিদায় দিল। এরপর ছেলেটি আরও এগিয়ে গেল এবং পথে তার সাথে ইচ্ছে পূরণের সাপের সাথে দেখা হলো। সেই সাপটি জিজ্ঞেস করলো, বাছা, তুমি কি আমার প্রশ্ন যমরাজকে জিজ্ঞেস করেছিলে? তখন ছেলেটি বলল, হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম। যমরাজ বললেন যে তোমার কাছে যে স্বপ্নমণি আছে তুমি সেটি পৃথিবীতে ফেলে দাওনি এবং কাউকে দানও করনি। যতক্ষণ না তুমি এই স্বপ্ন সর্পমণি দান করবে তোমার শরীর এভাবেই থাকবে। তখন সাপটি বলল, বাছা, আমি এই স্বপ্ন সর্পমণিকা কাকে দেব? তুমি এই সর্পমণি নাও। তখন সাপ সর্পমণিটি সেই ছেলেটিকে দিল। সর্পমণি দেওয়ার সাথে সাথেই সেই সাপের আত্মা মারা গেল, সে মোক্ষ লাভ করল। এভাবেই ছেলেটি তার স্ত্রীকে নিয়ে এগিয়ে যেতে শুরু করলো। পথে তার সাথে সেই বিশাল আম গাছটি দেখা হলো, যার ছায়ায় সে বিশ্রাম নিয়েছিল। সে জিজ্ঞাসা করলো, বাছা, তুমি কি আমার প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করেছিলে? সে বলল, হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম। যমরাজ বললেন, তোমার পূর্বজন্মে তোমার কাজ ছিল স্কুলে বাচ্চাদের শিক্ষা দেওয়া, তোমার পদ ছিল গুরুর, কিন্তু তুমি পদ তোমার পদের সঠিক ব্যবহার করনি। শিক্ষা দেওয়ার পরিবর্তে তুমি ছোট বাচ্চাদের দিয়ে তোমার কাজ করাতে এবং তাদের তুমি ভালোভাবে শিক্ষা দাওনি। সেই বাচ্চাদের অভিশাপের কারণে তুমি নড়াচড়া করতে পারছো না। তোমার ভিতরে যে জ্ঞান ভরা আছে তা কাউকে দাও, তবেই তুমি মোক্ষ লাভ করবে। সেই ছেলেটির কথা শুনে আম গাছ বলল, আমি এই জ্ঞান কাকে দেব? তুমিই নাও। তখন আম গাছটি তার সমস্ত জ্ঞান সেই ছেলেটিকে দিল। আম গাছটি যখন তার জ্ঞান ছেলেটিকে প্রদান করলো, তখন তার আত্মাও শান্তি পেল এবং সেই গাছের বন্ধন থেকে মুক্ত হলো। এরপর ছেলেটি তার স্ত্রীকে নিয়ে হাঁটতে হাঁটতে তার বাড়িতে পৌঁছালো। যখন ছেলেটি তার বাড়িতে পৌঁছালো, তখন ছেলেটির মা তাকে দেখে খুব খুশি হলেন এবং বললেন, বাছা, তুমি কোথায় গিয়েছিলে এবং এই মেয়েটি তোমার সাথে কে? তখন ছেলেটি তার মাকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছু বলল। এই ঘটনার পর ছেলেটি জানতে পারল যে তার বাবা আর ফিরে আসতে পারবেন না। তবে যমরাজ ছেলেটিকে তার বাবার করা দানের ফল দিলেন। এইভাবেই সন্তানেরা তাদের বাবা মায়ের ভালো মন্দ কাজের ফল পায়। পূর্বজন্মের কর্মফল যেমন বংশধরদের প্রভাবিত করে, তেমনি একজন ব্যক্তি তার কর্মের ফল পায়। তার মাতা পিতার ভালো মন্দ কাজ তার সন্তানদের মধ্যেই প্রবাহিত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।